নমস্কার, আমি আজকে ভেন্ডি আলু দিয়ে চটজলদি একটা রুটির তরকারি করব। এটা খুব একটা মশলা দেব না কো, মানে খুব কম মশলায় আমি একটা রুটির তরকারি করব। এটা করতে গেলে আপনার লাগবে, প্রথমেই বলি, ভেন্ডি। ভেন্ডিটা আমি গোটা আস্ত ধুয়ে নিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, আর একটা আলু নিয়েছি। ভেন্ডিটা আমার 250 গ্রাম ভেন্ডি আর একটা আলু নিয়েছি। আর লাগবে আপনার পরিমাণ মতো নুন, একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, একটু ছোলার ডাল নিয়েছি, হাফ কাপ মতো ছোলার ডাল, আর 1 টেবিল চামচ মতো আপনার মুসুর ডাল। এটা মুগের ডাল নিলেও হয়, মানে 1 টেবিল চামচের চাইতেও কম। আচ্ছা, একটু নিয়েছি ধনে পাতা, একটা টমেটো কুচিয়ে নিয়েছি, কয়েকটা লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর লাগবে একটু পাঁচ ফোড়ন আর একটু হলুদ, আর লাগবে আপনার সর্ষের তেল। প্রথমে আমি এই ছোলার ডাল আর এই মুসুর ডাল, ছোলার ডাল আর মুসুর ডাল, মুসুর ডালটা দেওয়ার একটা কারণ আছে, মুসুর ডালটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, ছোলার ডালটা বেশি সিদ্ধ হতে চায় না। এটা আমি প্রেশারে একটা সিটি দিয়ে নেব। আমি 2 কাপ জল দেব। 2 কাপ জল দিয়ে আমি ছোলার ডাল আর মুসুর ডালটা দিয়ে দেবো এতে। এটা আমি বেশ করে মানে হাত দিয়ে ডলে পরিষ্কার করে নিয়েছি, ওই জন্যই ধুইনি, কাপড়ে দিয়ে আমি বেশ করে ডলে নিয়েছি, ডলে নিয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে আমি একটু নুন দেবো, এটা সিদ্ধ করার সময় একটু নুন দেবো, খুব সামান্য একটু নুন দেবো। দিয়ে এটা আমি, আর এতে আলুটাও দিয়ে দেবো, দিয়ে একটা সিটি দিয়ে নেব। ততক্ষণে আমি কড়াই তেল দেব, 1 টেবিল চামচ মতো একটু তেল দেবো, আর দেবো না তেল, ওই একবারই তেল দেবো। দিয়ে পাঁচ ফোড়নটা দিয়ে দেবো। এবার আমি পাঁচ ফোড়নটা ফুটে গেছে, এবার আমি পেঁয়াজগুলোতে দিয়ে দেবো, লঙ্কাটাও দিয়ে দেবো। এটা খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খুব ইজি, এটা বানাতে খুব ইজি, এটা রুটি দিয়ে খেতে খুব সুন্দর। এটা আপনারা বানাবেন, খুব ভালো লাগবে। পেঁয়াজটা আমার আধা ভাজা হয়ে গেলে আমি ভেন্ডিটা দেবো।
আমার একটা সিটি পড়ে গেছে, আমি এটা ডালটা অফ করে দেবো। একটা সিটি দিয়ে দিয়েছে। আমার পেঁয়াজটা আধা ভাজা হয়ে গেছে, এবার আমি ভেন্ডিটাতে দিয়ে দেবো। ভেন্ডিতে একটু লবণ দিয়ে দেবো, একটু হলুদও দিয়ে দিলাম। ভেন্ডিটা একটু ভালো করে একটু ভেজে নেব আমি। আমি এবার এই টমেটোটা দিয়ে দেবো এতে। আমি প্রেশারের সিটিটা এ হয়ে গেছে, বেরিয়ে গেছে, ওয়েটটা আমি খুলে দিলাম, দিয়ে আমার এটা সিদ্ধ হয়ে গেছে। মুসুর ডালটা একদম গলে যাবে, আর ছোলার ডালটা খুব একটা ভালো গলবে না, ওইটাই খেতে বেশ সুন্দর লাগে ছোলার ডালটা দিয়ে। এটা আমি একটু ভালো করে দুটো কষে নিয়ে এটা দিয়ে দেবো। আমার ভেন্ডি, পেঁয়াজ আর টমেটোটা ভাজা হয়ে গেছে। আমি এবার এই আলু আর ডালটা একটু ছেঁকে দেব, দিয়ে এর সাথে একটু কষতে থাকবো। আলু আর ছোলার ডালটা এতে দিয়ে দিলাম। গ্যাসটা আমার কিন্তু ফুল ফ্লেমে থাকবে। এবার আমি পুরো ডালটুকু ঢেলে দেব।
এবার আমি 2 মিনিট মতো একটু ঢাকা দিয়ে দেবো। আমার 2 মিনিট হয়ে গেছে, দেখবো আমার তরকারিটাও মাখা মাখা হয়ে গেছে। এবার আমি একটু 1 চা চামচ মতো আমি সবজি মশলা দিয়ে দেবো ওপর থেকে, আর কোনো মশলা দেবো না, এটা সবজি মশলা, এটা আপনার এভারেস্টের সবজি মশলা। এইবার আমি ধনে পাতা কুচিটা দিয়ে দেবো। এবার আমি গ্যাসটা অফ করে দেবো। আমার তরকারিটা হয়ে গেছে, খুব চটজলদি হয়ে যায়, আমি গ্যাসটা অফ করে দেবো। আমি এবার তরকারিটা নামিয়ে দেবো। এটা কম মশলায় ভেন্ডি আলু রুটির তরকারি। এটা খুব ইজি, খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও খুব সুন্দর। এই যে মুসুর ডাল, ছোলার ডাল অল্প অল্প করে দিয়েছি, ওটা খেতে খুব টেস্ট হয়। এটা খুব ভালো খেতে, আপনারা বানাবেন আর বানিয়ে কেমন হয়েছে আমাকে জানাবেন। আর এই ভিডিওটা দেখে আপনারা আপনার বন্ধুবান্ধব, আপনার রিলেটিভদের সাথে শেয়ার করবেন। আর এই রেসিপিটা দেখে আপনারা আমাকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি আরও নতুন নতুন রেসিপি আপনাদেরকে দেখাবো। আর এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।